ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। নমস্কার দর্শকবৃন্দ, আমি আপনাদের সাথে আছি Bidhayak Nath. আর Bidhayak Nath (Bappa) চ্যানেলের আরেকটি নতুন ফ্রেশ ব্লগে আপনাদের সবাইকে আবারও একবার স্বাগত জানাই। আজ মহা শিবরাত্রি উপলক্ষে আমাদের পাড়ার অর্থাৎ নরসিংহপুর এলাকার শালগঙ্গার পাড় গ্রামের কালীচরণ শিববাড়িতে আমাদের মা বোনেরা একসাথে শিবরাত্রি উপলক্ষে নিশি পালন করছেন এবং প্রত্যেক প্রহরে অর্থাৎ চার প্রহরে জল, দুধ, ঘৃত, মধু, দই দিয়ে শিবকে স্নান করাবেন। তার সাথে দুতরা ফুল দিয়ে পুষ্পাঞ্জলিও দিবেন, যেহেতু দুতরা ফুল শিবের অতীব প্রিয়। তাছাড়া আকন্দ ফুল, বেল ফুল, সাদা পদ্ম ও বকুল ফুল দিয়ে মহাদেবের পূজা করবেন। তার সাথে বেলপাতাও মহাদেবকে অর্পণ করবেন। বেলপাতা ও বেলফুল অর্পণ করলে মহাদেব খুব বেশি প্রসন্ন হন, কারণ শিবপুরাণ অনুসারে মহাদেবকে বেলপাতা অর্পণ করা মানে মহাদেবের কাছে স্বয়ং পার্বতীকে অর্পণ করা। যেহেতু বেলগাছের জন্ম মাতা পার্বতীর শ্বেতবিন্দু মাটিতে পড়ায় এই শ্বেতবিন্দু হইতে বেলগাছের উৎপত্তি হয়েছিল। আর এখানে মা বোনরা প্রসাদের জন্য সবজি কাটছেন। বেলগাছটি জন্ম হওয়ার পর মাতা পার্বতী বেলগাছের বিভিন্ন অংশে বিভিন্ন রূপে বিরাজ করেন। তাই বেলপাতা, বেল ফুল, বেলফল মহাদেবের অতীব প্রিয়। আরেকটি কাহিনী অনুসারে ব্রহ্মদেব এবং শ্রীহরি বিষ্ণুর মধ্যে শ্রেষ্ঠ কে তা নিয়ে বিবাদ শুরু হয়। তখন তাদের দুজনের মাঝখানে দেবাদিদেব মহাদেব একটি লিঙ্গরূপে প্রকট হলেন এবং দৈববাণী করলেন, তাদের মধ্যে যে এই লিঙ্গটির শেষ খুঁজে পাবে সেই মহান। তখন ব্রহ্মদেব একটি হাঁসের রূপ ধরে লিঙ্গটির উপরের দিকে গেলেন আর বিষ্ণুদেব গেলেন নিচের দিকে। কিছুক্ষণ যাওয়ার পর তারা দুজনেই বুঝতে পারলেন এই লিঙ্গটি শেষ নেই, তাই তারা আবার ঘুরে এলেন। দুজন ঘুরে আসার পর ব্রহ্মদেব শ্রীহরি বিষ্ণুকে জিজ্ঞাসা করলেন, আপনি কি লিঙ্গের শেষ মাথা খুঁজে পেয়েছেন? তখন শ্রীহরি বিষ্ণু বললেন না। এরপর শ্রীহরি বিষ্ণু ব্রহ্মদেবকে প্রশ্ন করলেন, পরমপিতা ব্রহ্মদেব, আপনি কি এই লিঙ্গের শেষ খুঁজে পেয়েছেন? তখন ব্রহ্মদেব মিথ্যা বললেন যে আমি এই লিঙ্গের শেষ খুঁজে পেয়েছি। তখন শ্রীহরি বিষ্ণু ব্রহ্মদেবকে শ্রেষ্ঠ মনে করে প্রণাম করছিলেন। তখন দেবাদিদেব মহাদেব সেখানে স্বয়ং প্রকট হলেন এবং ব্রহ্মদেবকে বললেন, তুমি সৃষ্টিকর্তা হয়ে এত বড় মিথ্যা কথা বলেছ, তাই তুমি যে মুখ দিয়ে মিথ্যা কথা বলেছ সেই মুখ আর থাকবে না। তখন দেবাদিদেব মহাদেব ভোলেনাথ নিজের হাতে ত্রিশূল দিয়ে ব্রহ্মদেব যে মুখ দিয়ে মিথ্যা কথা বলেছিলেন সেই মাথাটি কেটে ফেললেন। তারপর ব্রহ্মদেব দেবাদিদেব মহাদেবকে সন্তুষ্ট করার জন্য মহাদেবের আরাধনা করেন এবং দুতরা ফুল দিয়ে মহাদেবের পুষ্পাঞ্জলি দেন। তাই দুতরা ফুল মহাদেবের প্রিয়। তাছাড়া আকন্দ ফুলের মালা বানিয়েও মহাদেবকে চড়াতে পারেন। বেলপাতা ও এই ফুলগুলো দিয়ে প্রতি সোমবার মহাদেবকে অর্পণ করে জল ও দুধ দিয়ে স্নান করালে মহাদেব সন্তুষ্ট হন এবং ওনার ভক্তদের সকল মনোকামনা পূর্ণ করেন।
তাহলে কমেন্টে নিশ্চয়ই লিখবেন হর হর মহাদেব। মহাদেবের এরকম অনেক লীলা ও মহত্ব আছে, একটি ভিডিওতে তা বলা সম্ভব নয়। তাই মহাদেবের আরও অনেক লীলা নিয়ে আমাদের এই চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, তা আপনারা দেখতে পারবেন এই চ্যানেল থেকে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে আমাদেরকে পরবর্তী ভিডিও করতে উৎসাহিত করবেন। আর আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেল Bidhayak Nath Bappa সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আমাদের ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। তাহলে আজকের মতো বিদায় নিলাম, আবার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে এই আশা নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের যত্ন রাখুন। আর আমি এতক্ষণ আপনাদের সঙ্গে কথা বলছিলাম Bidhayak Nath. আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব।